আপনাদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে যে ব্লগটা দেবো আপনাদের সঙ্গে শেয়ার করবো, ওটা একটু পুরনো ব্লগ, কিছুদিনের আগে ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন ব্লগটা ব্লগটা দেখুন, আর ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
ক্যামেরা অ্যালাউ ছিল না, বাইরেটা এসে করছি। তো দেখুন কত বড় বিল্ডিং। যাচ্ছি মেট্রোতে, মেট্রো করে যাব। এই আমার দিদিও যাচ্ছে, দুজনে মিলে interview দেবো আজকে।
प्लेटफॉर्म नंबर थ्री, कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात शून्य एक तीन अब हावड़ा श्रीरामपुर लोकल।
দেখুন হাওড়া মেট্রো, তিন মাস আগে একটা ব্লগ করেছিলাম যখন হাওড়া মেট্রো শুরু হয়েছিল। এখন মেট্রো করে যাব, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন যেখানে আধার interview দিতে এসেছি, বড় বড় বিল্ডিং, বাইরে ভেতরে এখন কিছু ছিল না, ক্যামেরা অ্যালাউ ছিল না, বাইরেটা এসে করছি। তো দেখুন কত বড় বিল্ডিং, অনেক বড় বড় বিল্ডিং।
হাতটা বের কর না, একটা ফটো তুলে না। হ্যাঁ, তোমার বাবা দিয়ে ওয়াইড অ্যাঙ্গেলটা করে না।